ছায়া, এক রাতের বিভীষিকা। শহুরে ক্লান্তি কাটাতে গ্রামে ফেরা, কিন্তু পুরনো বাড়িতে অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর অতীত। সোহেল শহরে হাঁপিয়ে উঠে গ্রামের পুরনো বাড়িতে ছুটি কাটাতে আসে। ঠাকুরদা ঠাকুমার পরিত্যক্ত বাড়ি, নির্জন চারপাশ, বাঁশঝাড় আর পুকুর, শান্তির খোঁজে যেন এক আদর্শ ঠিকানা। প্রথম দিনটা স্বাভাবিক কাটলেও রাতে শুরু হয় বিভীষিকা। ঠান্ডা বাতাস, পচা গন্ধ আর রাতের নিস্তব্ধতা ভেঙে ভেসে আসে অদ্ভুত পায়ের আওয়াজ। রাত একটায় ঘুম ভাঙে সোহেলের, ধুপ ধুপ শব্দ, যেন কেউ কাঠের মেঝেতে হাঁটছে। টর্চ জ্বালিয়ে দেখে ঘরের দরজা সামান্য খোলা, অথচ সে ভেতর থেকে বন্ধ করেছিল। সাহস করে বাইরে বেরোতেই সিঁড়ির নিচে এক ছায়ামূর্তি। লম্বা চুল, লাল চোখ, রাগে জ্বলছে যেন। ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। ভয়ে চিৎকার করে দরজা বন্ধ করে দেয় সোহেল। কিন্তু চোখ খুলতেই দেখে সেই মেয়েটি তার সামনে। তুই ফিরে এসেছিস গো! কর্কশ স্বরে ভেসে আসে কথাগুলো। হঠাৎ সোহেলের মনে পড়ে যায় ছোটবেলার এক ঘটনা। পুকুরে ডুবে যাওয়া থেকে এক অজানা মেয়ে তাকে বাঁচিয়েছিল আর কথা নিয়েছিল ফিরে আসার। পরের দিন সকালে গ্রামের লোকেরা সোহেলকে উঠোনে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার মুখে তখনও সেই ছায়ামূর্তির নাম, সায়রাগু। গ্রামের মানুষ জানে সেই পুকুরে ডুবে মারা গিয়েছিল সায়রা। তারপর থেকে সে অপেক্ষায় আছে, পুরনো কথা রাখার অপেক্ষায়। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।